Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক এগারোটা পাঁচ। মনিকে নিয়ে এই আসলাম। আজকে মনির পরীক্ষা শেষ হয়ে গেল। আজকে কি ছিল? কেমিস্ট্রি ছিল তো, শেষ পুরো পরীক্ষা আজকে। নাচতে নাচতে চলে এসছে বাড়ি। এখন বাজার গিয়েছিলাম, বাজার গিয়েছিলাম মানে আসার পথে শঙ্করদা দোকান থেকে দুটো ম্যাগি নিয়ে এলাম। এখন দুই বোনে ওরা ম্যাগি খাবে। আমি রান্না বান্না কিছু বসাইনি, স্নান করিনি, কিচ্ছু করিনি। কারণ আজকে স্নান করিনি তার কারণ আছে, কারণ আজকে আমাকে বাথরুম পরিষ্কার করতে হবে, জমাদারের কাজ। মেঘার মুখটা,
আমার বাথরুমের নাম শুনলে আমার কিরম যেন লাগে।
তুই আজকে বাথরুম পরিষ্কার কর।
নাচি ই আমি এটো বাসন ধুতে পারি না, আর বাথরুম পরিষ্কার করতেছি
হম হ্যাঁ বাবা, যেন প্লেন চালাবে একবারে। এটো বাসন ধুতে পারি না, দুই একদিন খেতে হবে এটো বাসন ধুয়ে। হ্যাঁ, সব কাজ শিখে রাখা ভালো। তো রান্না বান্না সেরে বাথরুম টাথরুম মেজে পরিষ্কার করে তারপরে স্নান করেছে, তারপরেই পুজো দেয়। আজকে কিছু করার নাই, আজকে ঠাকুরের পুজো দেওয়ার আগে আমাকে খেয়ে নিতে হবে, নাহলে আমি পারবো না কোনো কাজ করতে, আমার খিদা পেয়ে গেছে। তো তুই ম্যাগিটা কর, আমি দেখি ফ্রিজে দুধ ফুদ আছে কিনা, একটু দুধ খাবো। তো চলো ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আর রান্না তেমন কিছু হবে না, গোবিন্দভোগ চালের খিচুড়ি করবো, কারণ পিন্টু আজকে দুপুরবেলা মার্কেটে চলে যাবে, ওর ভাত ফাত সব হয়ে গেছে, ভাত আর কালকে চিকেন নিয়ে ও চলে গেছে। আর ইয়ে কী বলে মেঘা, আমি আর মণি খাবো এবেলা। তো সেই জন্য খিচুড়ি আর আলুর দম, আর রাত্রেবেলায় হবে কড়াইশুটির কচুরি আর আলুর দম তো কড়াই থাকবে, ওই দিয়ে রাতটা হয়ে যাবে। কালকে তো এক জায়গায় যাবো। এই মেরেছে বাহুবলি। ও যে নারী রাঁধে সে চুল বাঁধে।
না, সে গ্যাস সিলিন্ডারও লাগাতে পারে হতো,
বাহ,
লাগাতে পারবে তো?
তারা দেখছি এখন চেষ্টা চলছে এখন।
আরে তুমি আগে ওটাকে সেট করো। হয়েছে মম, তুম হুয়ে কামিয়াব।
সমান নে মনুকে তুই আর তুই দে। আর এখানে আমার দুধও ফুটে গেছে, গ্যাস শেষ হয়ে গেছিল, গ্যাস লাগিয়ে তারপরে এবারে খেয়ে এবার রান্না।
এখানে আলুর দম বসিয়েছি, আলুগুলোকে বেশ ভালো করেই ভেজে নিয়েছি, ভালো মানে একদম ভালো করেই লাল লাল করে অনেকক্ষণ ধরে ভেজেছি। একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি যাতে একটু ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়। আর একটু নরম হতে হবে, এখনও মশলা দিইনি। এখানে মশলা করে নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর কি দিয়েছি এর মধ্যে? হ্যাঁ, এর মধ্যে না একটা মশলা দিয়েছি আমি, এই যে আলুর দম, সানরাইজের আলুর দম মশলা, এটা এখানে দিয়েছি এটা। এবারে এটা আমি এখানে দিয়ে দেবো। আর এর সাথে একটুখানি কাজুও দিয়েছি আমি। করে কষাবো এটা। এখানে খিচুড়ি মোটামুটি হয়ে গেছে, মটরশুঁটি আর নারকেল ছিল সব দিয়েছি, তো আলু দিলাম। আর এখানে এই যে পিন্টু সকালে ভাত নিয়ে গেছে, সেই সকালে ভাত করা হয়েছিল আলুর দম। আর যদি মেয়েরা পাঁপড় খেতে চায় তো ভেজে দেবো। একজন স্নানে ঢুকেছে ছোটো রানী, আর বড় রানী বসে বসে কি দেখছেন দেখবেন? এই দেখুন, এইসব খাবার দাবারের ভিডিওগুলো দেখছে আর জিভে ওর জল আসছে। পাজি মেয়ে, ওগুলো দেখিস না, ওই খাওয়া দাওয়ারের ভিডিওগুলো দেখলে এমনি খিদে দশ গুণ বেড়ে যাবে। Good evening. কটা বাজছে? মাত্র চারটে কুড়ি। এখনো দুপুরে খাবার আমার খাওয়া হয়নি, কারণ আমি সেই রান্না করে রান্নাটা করে রেখে গিয়েছিলাম, নাহলে মেয়েগুলো খাবে কি। একজন ছোটোটা খেয়ে ঘুমিয়ে গেছে, আর বড়টা এখানে এখন সাজুগুজু করছে, কারণ ও বান্ধবী বাড়ি যাবে, ওখানে গিয়ে বান্ধবীদের সাথে আড্ডা মারবে, কোথাও ঘুরতে যাবে বান্ধবীর সাথে, কী করবে আমি সেটা জানি না, মোট কথা যাবে। আমার কাজ হচ্ছে বান্ধবীর বাড়ির কাছে পৌঁছে দিয়ে আসা ওকে। আমি আজকে ঠাকুরকে, ঠাকুরেরও আজকে খাওয়া হয়নি, আমারও খাওয়া হয়নি, ঠাকুরও খাওয়া হয়নি। ঠাকুরকে এই আমি পুজো দিলাম, পুজো আর সন্ধ্যা দুটো একসাথে হয়ে গেল, কারণ আর এক ঘন্টা বাদে কি দেড় ঘন্টা বাদে সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্য একবারে সন্ধ্যা পুজো এই এখন দিলাম। কারণ সত্যি কথা বলছি, মেয়েদের পরীক্ষা চলছিল বোধহয় দু তিন মাস ভালো করে আমার বাথরুম পরিষ্কার করা হয়নি। আমার ঝাড় আর ড্রেস থেকে দু ঘন্টা লেগেছে পরিষ্কার করতে, বলতেও লজ্জা লাগছে, খারাপ লাগছে, বাট কিছু করার নেই, এটাই ফ্যাক্ট, এটাই হয়েছে। তো এখন আমি খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, খিদেতে বমি উঠে আসছে। তারপরে খেয়ে উঠে ম্যাডামকে দিয়ে আসতে যাবো। তারপরে কড়াইশুঁটি চাড়িয়ে রাখা হয়েছে, এখনো পুর বানাইনি, পুর বানাবো। এখানে যেমন কা তেমন পড়ে আছে, এই যে এখনো মিক্সার গ্রাইন্ডার ঘোরানো হয়, পুর বানাবো। রাতে ওই সরি, রাতে মেয়েরা কচুরি খাবে, বাসনও ধোয়া হয় না, খেয়ে উঠি তারপরে বাসন ধোবো, এত কাজ আছে। তো চলো খেয়ে নিয়ে গিয়ে। হ্যাঁ, এই যে ম্যাডাম রেডি হয়ে গেছে, আমার বান্ধবীর বাড়িতে যাবে, সবসময় মুখ দেখায়। আর আমিও স্নান করেছিলাম, চুলটা ভিজা ছিল, এতক্ষণ হেয়ার ড্রায়ার দিয়ে আর পাখার তলায় এই দু রকমভাবে চুলটাকে শুকিয়ে নিয়েছি, নিয়ে এখন ম্যাডামকে দিতে যাচ্ছি, তারপরে এসে এটাকে তুলবো। তো চলুন ফটাফট বেরিয়ে যাই, উনি চলে।
কাকুর কাছ থেকে নিয়ে নে আগে চিপস নে।
বন্ধু দিচ্ছে দুটো
আর ফুটি আছে? ফুটি আছে? হ্যাঁ দিয়ে দাও দুটো। আন্টির জন্য নিয়ে যাবি নাকি ফুটি? তারপর দুই বান্ধবীর জন্য, তো তোর আর ইয়ের জন্য নিয়ে নে, ঠিক আছে?
বলবো তুমি আর আন্টি খাও
একটা প্লাস্টিকে দাও, বান্ধবী বাড়ি যাচ্ছে এখন। না বাবা, ঘরে বনু ঘুমাচ্ছে, ওর পরীক্ষা হয়ে গেছে, ঘুম দিচ্ছে, আজকে শেষ। টাটা। আচ্ছা এইদিকে যাওয়ার রাস্তা আছে? এই দিক দিয়েই যেতে হবে, ঠিক আছে। বেরোবি না বাইরে। হ্যাঁ, এখানে ময়দা মেখে রাখলাম, এখনো কিন্তু আমার ইয়েটা তো পুরটা বানানো হয়নি। আগে ময়দাটা মেখে এটাকে ঢাকা দিয়ে রাখি, তারপরে পুরটা বানাবো। আর এদিকে আমার বড় মা, আমার বড় জননী গেছেন বান্ধবীর ঘর, কিন্তু আমার ছোট মা, ওরে বাপ রে, ঘোড়া বেচকে শো গেয়া, কত ঘুমাচ্ছে গো আজকে। আমিও ডাকিনি, ঘুমাক। ওর বাবা আজকে মার্কেটে গেছে, সেখান থেকে ফোন করে বলছে মনি যেন দুপুরে ঘুমায়, ওর ঘুমের দরকার। ও বাবারে, ও মা ওঠো গো, দেখো আটটা বাজতে যাচ্ছে, রাতে আবার ঘুম আসবে না, উঠো বড় মা। উলি বাবালি, ওঠো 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 ওঠো। এখানে সাদা তেল দিয়েছি, এরপরে অল্প একটু হিং দেব, কারণ কড়াইশুঁটি কচুরিতে হিং না দিলে একদমই ভালো লাগে না। তো এরপরে এখানে যে পেস্ট করে নিয়েছি এটা এবার এটা দিয়ে দেবো। একটা সুন্দর গন্ধ উঠেছে এটাতে। এই এই ব্লাউজটা যাবে তো এই লালটার সাথে এটা?
না।
তাহলে এটা পরতে হবে?
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, আমি তো ওই জন্য এইটা পরে যাবো বাবা, ওটা তো লাল আছে।
ঠিক আছে পড়ো তাহলে, পড়ো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার সাথে এটা যাবে তো? দেখ।
না তুমি সব ভুলভাল কম্বিনেশন কেন চুজ করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইসব ভুলভাল কম্বিনেশন কেন?
ওখানে বলা যায় না, ওখানে কিন্তু সকালবেলা শীত শীত করবে, কারণ ওখানে গ্রামে। এই দুটো পরে রাত্রে শুয়ে।
সব কাজগুলো আমার কাছে একসাথে দিয়ে দিয়েছে, আমার ভালো লাগছে না আজকে। এই শুতেই আমার একটা বেজে যাবে, সব কাজ কমপ্লিট করে।
আমি তো আজকে শোবোই না, সেই কারণে আমি দুপুরবেলা চার ঘন্টা ঘুমিয়ে নিলাম।
একটা আলতা নিতে হবে এবারে,
হ্যাঁ,
আলতা শুধু শাড়ি দিতে নেই, আলতা দিতে হবে। আসবো। আচ্ছা, আমরা কালকে ঘুরতে বেরিয়ে যাবো। কোথায়?
মার্কেটিং এ যাবে নাকি?
হ্যাঁ, ওই জন্যই আরো তাড়াহুড়ো করছিলাম, ওই জন্যই। Tata.
Tata tata.
Good day, পাঁচ টাকা, দশটা। তাহলে কম্বিনেশন করে দিয়ে দাও, tiger, happy happy, good day, cream chocolate, cream biscuit, দশটা কম্বিনেশন করে দিয়ে দেন।
মেঘাকে বাড়িতে নিয়ে এসে রেখে দিয়ে তারপরে আমি এখানে কেনাকাটি করতে বেরিয়েছি। মেঘার আমার সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু মেঘার আন্টি এত খাইয়েছে ওখানে, মানে তনুশ্রীর মা, ও আর মানে নাড়াচাড়া করতে পারছে না, মানে নড়াচড়া করতে পারছে না। বলছে মা আমি আর পারবো না, মা আমার পেটে ব্যথা করছে, অনেক খাইয়ে দিয়েছে আমাকে আন্টি। আমি তোকে কী এত খাওয়ালো? বললো আমাকে লুচি, মাংস, কোল্ড ড্রিঙ্কস, পাঁপড়, আরও অনেক কিছু সব খাইয়েছে। তো আমি আর বেরোতে পারবো না, তুমি একাই যাও। তো এখানে এই যে আমি যেখানে যাব সেখানে অনেক ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে, তো সেই জন্য আমি এখান থেকে জিনিসপত্র কিনছি, চিপস, বিস্কিট এইসব কিনছি। ছোটো ছোটো বাচ্চা কাচ্চা বলতে আমি যাব আমার ছোটো মায়ের বাপের বাড়ি, মানে আমার মামা বাড়ি যাব। তো সেই জন্য ওখানে আমার মামাদের সব অনেক বাচ্চা কাচ্চা আছে, তো তাদের জন্য এইসব খাবার দাবার নিলাম। আর এই যে এখানেতে বানাতে লেগেছি এবারে এসে কচুরি, কচুরি বানিয়ে এখনও বারান্দায় কাপড় জামা সব পড়ে আছে, সেই সব মানে গোছ করে রেখে দিয়ে জায়গায় জায়গায় তারপরে আমার যা মানে কোথাও বেরোবার আগে তার পরের দিনের সমস্ত কাজ গুছিয়ে রেখে দিয়ে যাব। মানে যেদিনটা আমি যাচ্ছি সেদিনটা শুধু থাকবো, তারপরের দিনে সকালেই আমাকে চলে আসতে হবে, কারণ আমি একদিনের মতো রান্না বান্না করে রেখে দিয়ে যাচ্ছি, তারপরের দিনই আমাকে আসতে হবে, কারণ পিন্টু আর মেঘা বাড়িতে থাকবে, সেই জন্য ওদের তারপরের দিন আবার খাবে কি, তো সেই জন্য আমাকে শুধু একটা দিনের জন্য যাচ্ছি। তারপরেও এত কাজ আমাকে গুছিয়ে রেখে দিয়ে তারপরে যেতে হচ্ছে। মানে কাপড় জামা যদি বারান্দায় পড়ে থাকে ওগুলো বারান্দাতেই পড়ে থাকবে। তো রান্না বান্না সব করে ফ্রিজে রেখে যাচ্ছি, ওরা গরম করে বের করে খেয়ে নেবে। আজকে আমার সারা দিন সেই সকালে চোখ খুলেছি, এখন রাত্রি প্রায় এগারোটা বাজছে। মানে একটা মিনিট তো দূর করে বাদ, মানে একটা সেকেন্ড আমার বসার সময় হয়নি। কন্টিনিউ আজকে মানে আমার কাজ, আজকে কাজটা একটু আমার বেশিই হয়ে গেছে, খুব টায়ার্ড লাগছে এখন, মানে এখন কিছু করার নেই। এই গরম গরম কচুরি এখন মেয়েদিকে ভেজে দিয়ে তারপরে কাপড় জামা গুছিয়ে, আমার তো অলরেডি মেঘাকে দিয়েছে ব্যাগটা গুছাচ্ছিলাম, তারপরে এই ময়দা মাখা এই কাজগুলো ছিল, তারপরে পুরটা বানালাম, হ্যাঁ তো এগুলো করেছি। এখনও কাপড় জামা বারান্দায় আছে।
ওহো,
আমার কাছে বেশি ফুল আছে তো, দেখে যাও।
অনেক স্ক্যান হয়েছে।
হুম ও বাবা বাবা রে, তুমি খেয়ে ব্রাশ করবি, তুই ব্রাশ করবি আজকে তো এক মাস বাদে ব্রাশ করছিস, ভালো করে ব্রাশ করবি, কারণ পরীক্ষার চক্করেতে ব্রাশ পর্যন্ত করিস নি তুই, ঠিক আছে?
ফাইন, চেষ্টা করছি।
হুম
মা আজকে সারাদিন এমন খাটছে যেন এক দু মাসের জন্য কোথাও যাচ্ছে।
হ্যাঁ, আমি সারা জীবনের মতো চলে যাচ্ছি, যেটা তুমি চেয়েছিলে। তুমি সেদিন কালকেই না পরশু উনি রাত্রেবেলায় ব্রাশ করে মুখটাও ধুয়ে রাখলো যাতে সকালে উঠে ব্রাশ করতে না হয়। এক মাস না ক মাস বাদে ব্রাশ করলো।
না,
হুম মা, আমরা কোথায় যাচ্ছি কালকে?
গামলা।
কোথায় যাচ্ছি বল?
গামলা। গামলাতেই যাচ্ছি। গামলাতে যাওয়ার জন্য অনেকগুলো,
গামলা। আচ্ছা আচ্ছা, গামলা নয়, ব্যাপারটা হচ্ছে ধামলা, ওরা গামলা বলে।
ওখানে অনেকগুলো গামছা নিয়ে যেতে হবে।
আচ্ছা, অনেক কার বাড়ি কি?
আমরা এটা
মানে আমার ছোট মায়ের বাপের বাড়ি, তো সেখানে যাচ্ছি। ছোট মাও যাচ্ছি, ছোট মা ওখান থেকে চলে যাবে, আমরা সব আরামবাগে গিয়ে মিট করব। তো মেঘা যাবে না, মেঘার একটুখানি প্রবলেম আছে, শুধু আমি আর মনি যাবো। আর ওরা এখন আমার টিভি দেখতে এখানে বসে গেছে। এখন বাজছে কটা? বারোটা পনেরো। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করছি। সারাদিন আজকে অনেকটা চাপ গেল, যতটা পেরেছি ঘরের কাজ গুছিয়ে রেখে গেছি, রান্না শুধু হ্যাঁ রান্না বান্না সব মোটামুটি করে রাখা হয়েছে, শুধু গরম করে করে খাবে। একদম সকালে টিফিনটা পর্যন্ত সব রেডি করে গেছি। উফ, লেগে গেল এখানটাতে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি, কেটে গেল। টাটা বলে দাও, good night.
Tata, good night, bye bye.
তো চলো ব্লগটা এখানে এন্ড করে দিলাম আজকের মতো, গুড নাইট। আর যদি ব্লগে কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। বাই।